নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার Gujrate Bangali আরও একটা নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এই যে সকাল সকাল হাতে গোলাপ নিয়ে, আজকে ভ্যালেন্টাইন্স ডে, সেই জন্য গোলাপটা গিফট পেয়েছি হাজব্যান্ডের থেকে, ওটাই দেখালাম। তারপরে এই যে মিষ্টান্ন নিতে চলে এসেছি পুজো মণ্ডপে যাব বলে। দেখুন লাল, নীল, সবুজ, গোলাপি কত রকমের মিষ্টি। আর এই লাড্ডুগুলো তো কি বানিয়েছে না। এবার মিষ্টিটা নিয়ে নিই। এই যে চলে এসেছি। পুজো তো অনেকক্ষণ শুরু হয়ে গেছে, 10:30টায় পুষ্পাঞ্জলি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমরা তো এসেছি 12টার সময়, একটু দেরি তো হয়েই গেছে। কিন্তু এসে দেখলাম যে না, তারপরে পুষ্পাঞ্জলি হচ্ছে, কোনো অসুবিধে হয়নি। এই যে অনেক প্রসাদ জমা পড়েছে এখানে, পুজো চলছে। চলুন দেখি তাহলে পুষ্পাঞ্জলি শুরু হবে এবার আর কিছুক্ষণের মধ্যেই। আর যদিও ওয়েস্ট বেঙ্গলের মতো এখানে এত পুজো চারিদিকে লক্ষ্য করা যায় না, আর এখানে এক জায়গায় এই ছোট্ট সিটিটার মধ্যে একটাই পুজো হচ্ছে, কিন্তু সবাই মিলে এই সিটিটার মধ্যে যত বাঙালি রয়েছে সবাই এক জায়গায় জমাট হয়েছে, হয়ে এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যাবতীয় যা কিছু সব একসঙ্গে নিয়ে করা হয়। তারপর দুপুরে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকেই। পশ্চিমবঙ্গের মতো হয়তো এতটা আনন্দ হয় না বললেও হয়, সেখানে যেমন পুজো দেখার একটা এ থাকে যে দুর্গা পুজো বলুন, লক্ষ্মী পুজো, কালী পুজো, প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে দেখা হয়, সরস্বতী পুজো প্রত্যেকটা স্কুলে স্কুলে গিয়ে দেখা হয়, কিন্তু এখানে তা নয়, এখানে এক জায়গাতেই। এই যে পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে, চলুন।
বলো নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম নমঃ সরস্বতী দেবী নমো নমঃ। বিদ্যা অধিষ্ঠাত্রী দেবী ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো দেবী। আচ্ছা, এবার থালাতে আপনাদের পুষ্পাঞ্জলির দক্ষিণাটা দিয়ে দিন এই থালায়, তারপরে আমি শান্তির জল দেবো।
এই যে পুষ্পাঞ্জলি কমপ্লিট হয়ে গেছে। সেই ছোট্টবেলা থেকে শুনে আসছি এই মন্ত্রটি, বেশ দারুণ লাগে শুনতে, তাই না? এইখানে আবার সব বাচ্চাগুলো মনে হয় স্কুল থেকে এসেছে, একটু দেরি হয়েছে, সেই জন্য আবার একটার সময় এরা আবার বসেছে। না, এবার তো খিদে পেয়ে গেছে, চলুন। ওই দেখুন আকাশটা দেখছেন, একদম ঝলমল ঝলমল করছে, আর গাছগুলো একদম হাওয়াতে সব দোল খাচ্ছে। ওই যে সামনেই রোডটার ওখানে একটা বাঙালি দোকান রয়েছে, ওখানে গিয়ে একটু সিঙ্গারা আর একটু মিষ্টি খাওয়া যাক। এই যে একটু খাওয়া দাওয়া করে চলে এলাম। এসে দেখছি এখানে বাচ্চাগুলো খুব সুন্দর ড্রয়িং করতে বসেছে, খুব সুন্দর আঁকছে দেখুন। আর সরস্বতী পুজোর জন্য সবাই কেমন হলুদ হলুদ পাঞ্জাবি পরেছে, সব বাচ্চাগুলোকে কি কিউট লাগছে দেখতে।
ওই যে ওটা খুব সুন্দর এঁকেছে অরেঞ্জ কালার, ওই ফার্স্ট হয়েছে। তারপর দেখলাম, চলুন তাহলে সামনের দিকে দেখি কি হচ্ছে। এটা তো স্টেজের পেছন দিকে ড্রয়িং করতে বসেছে। এই যে সামনের দিকে ছোট্ট সরস্বতী সেজেছে, বাবা। আবার এই ছেলেটা দেখো আবার ফোন সেজেছে। ও এখানে আবার ফুলকপি সেজেছে, বাপ রে বাপ। সব কিউট কিউট বাচ্চাগুলো কি সুন্দর সেজে এসেছে। আবার একজন কাগজের প্লেট দিয়ে তার ড্রেস বানিয়েছে। এরা আবার বিভিন্ন পারফরমেন্স করেছে খুব সুন্দরভাবে। এদের এসব দেখে আমাদের নিজেদের ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছে। যখন ক্লাস ওই 2-3-তে পড়তাম, তখন ছোট্টবেলায় এরকম আমাদেরকেও আমাদের মা শাড়ি পরিয়ে দিত। শাড়ি পরিয়ে স্কুলে যেতাম পুষ্পাঞ্জলি দিতে, সব বন্ধুরা মিলে একসঙ্গে দল বেঁধে, দিদিরা ভাইয়েরা বোনেরা সবাই মিলে।
পেপার প্লেট মানে যেটা রিসাইকেল পেপার দিয়ে বানানো হয়, যে পৃথিবীকে ক্ষতি করে না। আমিও অনুরোধ করতে চাই, তোমরাও প্লাস্টিকের জিনিস অ্যাভয়েড করবেন আর বেশির থেকে বেশি পেপার প্লেট ইউজ করবে। আর আমরা সবাই মিলে পৃথিবীকে বাঁচাবো। ধন্যবাদ। সরস্বতী। আমার মায়ের নাম দুর্গা, আমার বাবার নাম শিব ঠাকুর, আমার ভাইয়ের নাম কার্তিক, কার্তিক আর গণেশ, আমার বোনের নাম লক্ষ্মী। আমার হাতে আছে বীণা।
কি অসাধারণ করেছে বাচ্চাগুলো সব পারফরমেন্স।
আমার বাহন হাঁস। তোমরা ভালো করে পড়াশোনা করবে। তোমরা
বাহ, এতটুকুটুকু বাচ্চাগুলো কি সুন্দর পরিবেশন করলো, খুব সুন্দরভাবে। না, এবার প্রসাদ টসাদ খেয়ে বাড়ি চলে যাব, তারপর আবার কথা হবে, কেমন? পুজো মণ্ডপ থেকে আসতেই বাড়িতে আসতে প্রায় 3টে বেজে গেছিলো, 3টে বেজে গেছিলো। তারপরে এসে আবার সোনামাকে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ দুপুর তো হয়েই গেছিলো। তারপর ঘুম থেকে উঠে 5টা 5:30 একটু ফ্রেশ হয়ে আবার চলে আসলাম। বলি না, এবার তো একটা জিনিস দেখানো বাকি রয়ে গেছে, সেই জন্য। ওই মণ্ডপে বড় ছোটোদের পাশাপাশি বড়োদেরও বিভিন্ন খেলা হয়েছিল। যেমন হচ্ছে ধরুন ওখানে যারা ছিলেন তারা হচ্ছে গানের একটি করে শব্দ বলে দিচ্ছিলেন, সেই শব্দ দিয়ে অডিয়েন্সে যারা পারবেন সেই শব্দটি দিয়ে তারা সেই শব্দটি দিয়ে গান বলছিলেন। এই যে চলুন তাহলে খুলে দেখাই কি আছে এতে। আমার তো দেখতে ইচ্ছে করছে এতে কী আছে কী আছে, তাই না? চলুন তাহলে।
এই দেখুন কি বেরোচ্ছে। ওয়াও, এই দেখুন একটা ছোট্ট ঘটির মতো, খুব সুন্দর হয়েছে দেখতে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে। আপনারা ভাবছেন তো যে গিফটটা কিসের জন্য পেলাম, সেটা তো ভালো করে বলাই হলো না। এই গিফটটা পেয়েছি ওই যে ওখানে বিভিন্ন শব্দ বলে বলে দিচ্ছিলেন না, ওখানে যারা ছিলেন অনুষ্ঠানের সভাপতি আর সবাই, বিভিন্ন যেমন বর্ষা, বৃষ্টি বা রাস্তা, এরকম বিভিন্ন কিছু এক একটা শব্দ বলছিলেন, সেটা দিয়ে গান করতে হবে। আমি বলেছিলাম সেখানে একটা রাস্তা দিয়ে শব্দ বলছিল, যে পারবে অডিয়েন্সের মধ্যে থেকে সে বলো। তখন রাস্তা দিয়ে আমি একটা গান করেছিলাম, সেই জন্যই গিফটটা আমাকে দেওয়া হয়। যে কোনো গিফট পাওয়ার আনন্দটাই অনেক, তাই না বলুন? তাহলে গিফটটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আর বেশি বাড়াতে চাইছি না, ব্যাস এখানে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি subscribe করে দেবেন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কেমন? সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।